আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ইডি ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল।
এখন উনি বুঝেছেন যে শাহজাহানকে সমর্থন না দিলেও রক্ষা নেই, কারণ শাহজাহানের কাছে নিশ্চয়ই তৃণমূল সম্বন্ধে এমন সমস্ত তথ্য আছে যে তথ্য শাহজাহান ফাঁস করে দিলে উনি সাংঘাতিক বিপদে পড়বেন, দল তো বিপদে পড়বেই। অতএব আজকে পরিস্থিতি হচ্ছে ওকে বাধ্য হয়ে শাহজাহানের পাশে দাঁড়াতে হচ্ছে, তা না হলে উনি তো সেইভাবে দাঁড়াবার লোক নন। ওর সাধারণভাবে কর্মপন্থা হচ্ছে যে সকলকে বলা, ভাই তুমি যা পারো করে যাও, আমি এসব দিকে দেখছি না, আমি সর্বভারতীয় তৃণমূলের কংগ্রেসের নেত্রী, আমার পুরো ভারতটা দেখতে হয়, দেখে যাও, তুমি যা এদিক ওদিক মেরে যা পারো করো, আমি দেখছি না, কিন্তু যদি তোমাকে ইডি, সিবিআই বা জনগণ ধরে তাহলে আমি তোমায় চিনি না। কিন্তু আজকে ওকে বাধ্য হয়ে শাহজাহানকে চিনতে হচ্ছে। উনি কিন্তু এর আগে কালীঘাটের কাকুকে চিনতে পারেননি বা তার সমর্থনে কোনো কথা বলেননি, পার্থর সমর্থনে কোনো কথা বলেননি, অনুব্রত মণ্ডলের সমর্থনে একটা মিনমিন করে এক আধটা কথা বলেছিলেন, কিন্তু আজকে শাহজাহানের সমর্থনে খুব বড় করে কথা বলতে হচ্ছে। তার কারণ কি? তার কারণ একমাত্র এই হতে পারে যে শাহজাহানকে যদি উনি যথাযথ সমর্থন না দেন তাহলে শাহজাহানও ভান্ডাফোড় করে দেবে, ফাঁসিয়ে দেবে, এবং উনি সেই বিষয়ে শঙ্কিত।
কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে।
আশ্চর্যের কি আছে? বাইরে থেকে এসে মানে কি? তারা কি চাঁদ থেকে এসছে, না মঙ্গল গ্রহ এসে, মঙ্গল গ্রহ থেকে এসছে, না চাঁদ থেকে এসছে, না অন্য দেশ থেকে, বাংলাদেশ থেকে বা পাকিস্তান থেকে এসছে?
বিজেপিকেই আক্রমণ, কি বলবেন?
তারা তো ভারতের অন্য জায়গা থেকে এসছে। তাদের তো অধিকার আছে সন্দেশখালিতে যাবার, কেন তারা যাবে না সন্দেশখালিতে? একটা কারণ বলুন যে উনি কেন তারা সন্দেশখালিতে যাবে না। আর সন্দেশখালিতে যদি বাইরের লোক না যায়, সেই শাহজাহানের জায়গিরের মধ্যে কার সাহস আছে যে দুটো কথা বলতে পারবে? এই বাইরের লোক গেছেন, সাংবাদিকরা গেছেন বলেই এই মানুষগুলোর সাহস হয়েছে দুটো কথা বলার। তা নাহলে কি অমানসিক অত্যাচারের মধ্যে দিয়ে এদের যেতে হয়েছে, বিশেষ করে মহিলাদের যেতে হয়েছে, সেটা সাধারণভাবে কোনো মহিলা বলতে পারে না, কোনো মেয়ের মুখে আসে না, কোনো মেয়ের মুখে আসে না। বহু মেয়ে মানে ভারতে বিভিন্ন জায়গায় দেখা গেছে যে তারা ধর্ষিতা হয়েও লাঞ্ছিতা হয়েও তারা চুপ করে থাকে। আজকে যে তারা বলছে তার কারণ হচ্ছে বাইরে থেকে লোক এসে তাদের বলছে, জিজ্ঞেস করছে যে কি, এবং তারা শেষ পর্যন্ত তারা আর চেপে ধরে রাখতে পারেনি, কথাটা বলেছে। তো বাইরে থেকে লোক আসার মধ্যে দোষের কি আছে এত?
সন্দেশখালী আজকে নতুন নয়, ওখানে আরএসএস এর একটা বাসা আছে।
কিন্তু মমতা ব্যানার্জি বলছেন যে সন্দেশখালী আজকে নয়, এর আগেও অশান্তি হয়েছে, আরএসএস এর ক্যাম্প রয়েছে ওখানে দীর্ঘদিন ধরে।
কেন আরএসএস এর ক্যাম্প থাকবে না? আরএসএস কি কোনো এর মতন পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়ার মতন কোনো দেশবিরোধী প্রতিষ্ঠান? কেন আরএসএস এর ক্যাম্প থাকবে না? আরএসএস এর ওরকম কোনো ক্যাম্প বলে কোনো জিনিস থাকে না। আরএসএস বিভিন্ন জায়গায় তারা তাদের প্রচারক থাকে, সেই প্রচারকরা সাধারণ মানুষের সঙ্গে বসবাস করে এবং একটা প্রত্যেক দিন একটা পার্কে বা কোনো ফাঁকা জায়গায় গিয়ে তারা যাকে বৌদ্ধিক এবং শারীরিক বলে, অর্থাৎ ব্যায়াম এবং আলাপ আলোচনা চর্চা এগুলো করে এবং তার সঙ্গে একটা প্রার্থনা করে। ক্যাম্প বলে তো কোনো জিনিস থাকে না আরএসএস এর। আমি অন্তত 1986 সাল থেকে আরএসএস করছি, আমি তো জীবনে কোনো আরএসএস এর ক্যাম্প শুনিনি।
কিন্তু কোথাও গিয়ে মমতা ব্যানার্জিকে ইঙ্গিত দিলেন যে আরএসএস এর জন্যই অশান্তি সন্দেশখালীতে, বললেন যে এর আগেও অশান্তি হয়েছে, আরএসএস এর ক্যাম্প রয়েছে, না হলে এই প্রসঙ্গ কেন তুলবেন?
সেটা তুমি ওকেই জিজ্ঞেস করে নাও। উনি যারা ওর বিরোধী তারা সবাই ওর সবাই ওখানে ক্যাম্প করে আছে, তারা সবাই আদিবাসী মেয়ে বা ভাই বোনদের তাদের দিয়ে উল্টোপাল্টা কথা বলাচ্ছে। তাদের কোনো সেই মানে তাদের সব বদমতলব, তারা পুরো দেশকে উল্টে দেবে, তারা আগুন জ্বালিয়ে দেবে, তারা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে দেবে ইত্যাদি, এগুলো সব জানা আছে। এগুলো তো খুবই স্বাভাবিক, এগুলো তো বলবেনই, এর মধ্যে লুকোবার কি আছে? আদিবাসী মা বোনরা কি কচি খুকি? মমতা ব্যানার্জি কি তাদের বোকা মনে করেন আর নিজেকে একা চালাক মনে করেন? উনি কি মনে করেন যে বাইরে থেকে লোক এসে আদিবাসী মা বোনকে দিয়ে যা বলাবেন তারা তাই বলে যাবে তোতা পাখির মতন? এরকম ব্যাপার তো নয়। তারা যে মেয়েরা, বিশেষ করে হিন্দু মেয়েরা এরকম কথা বলছে যে তাদের এরকম লাঞ্ছনা করা হয়েছে, তাদের এরকম পাশবিক অত্যাচার করা হয়েছে, সে কথা যে এরা বলছে তার মানে হচ্ছে যে এর 10 গুণ অত্যাচার হয়েছে, যেটুকু বলছে তার 10 গুণ অত্যাচার হয়েছে। সেটা এরা পরিষ্কার করে এতদিন বলতে পারেনি, কারণ বলবার জায়গা ছিল না। এখন ব্যাপারটা নিয়ে হইচই হচ্ছে বলে বলেছে। তো এর মধ্যে আশ্চর্যের কি আছে? আদিবাসী মেয়েরা কি তোতা পাখি যে যা বলা হবে তাই ওরা সেই রকম ইয়ে করবে? বিজেপিকে ঢুকতে দিলে পরে তৃণমূল বিপদে পড়বে, সেই জন্য উনি ঢুকতে দিচ্ছেন না আর কি। পরিষ্কার রহস্য আছে, কিন্তু রহস্যটা এখন মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। কি সেই রহস্য? রহস্যটা হচ্ছে যে এই শাহজাহান এবং তার দলবল লোককে জোর করে তাদের জমি থেকে হটিয়ে তার জমিতে নোনা জল ঢুকিয়ে দিয়ে তাদের ধান কাটার অবসর পর্যন্ত না দিয়ে সেখানে তাদের 200 টাকা 300 টাকা মানে একটা নামে মাত্র টাকা ধরিয়ে দিত। এবং এই মহিলাদের যে পাশবিক অত্যাচার করতো, এই মহিলাদের স্বামীরা অনেকেই ওখানে থাকেন না, পশ্চিমবঙ্গে চাকরি নেই। পশ্চিমবঙ্গে আগে 34 বছরের সিপিএমের দয়ায় এবং পরবর্তীকালে সিপিএমের মেধাবী ছাত্রী ওর দয়ায় পশ্চিমবঙ্গ থেকে চাকরি উবে গেছে, সব শিল্প উবে গেছে। সেইখানে যে মহিলারা প্রসূত ভর্তৃকা হয়ে, অর্থাৎ তাদের স্বামীর অবর্তমানে তারা যে এখানে আছেন তার পুরো সুযোগ নিয়ে এরা হয়েছে। অবশ্য স্বামী থাকলেও কিছু এসে যেত না, কারণ একজন মহিলা ক্যামেরার সামনে বলেছেন যে আমাদের স্বামী থাকলেও তার স্বামীর কোনো অধিকার নেই, তারা আমাকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে তাদের ফার্মে নিয়ে যাবে এবং ফার্মে নিয়ে গিয়ে পাশবিক অত্যাচার করবে। রহস্যটা মোটামুটি ফাঁস হয়ে গেছে। এখন এই রহস্যটাকে আদালতে সাব্যস্ত করতে হবে এবং এদের সকলকে হেফাজতে নিতে হবে। হেফাজতে নেওয়া যাচ্ছে না, কারণ পুলিশ, পশ্চিমবঙ্গের রাজ্য পুলিশ সহযোগিতা করছে না। বহু মানুষের ধারণা যে শাহজাহানকে পশ্চিমবঙ্গ পুলিশই লুকিয়ে রেখেছে।